আজকাল অঝোরে বৃষ্টি নামলে কফির কাপ হাতে আকাশ দেখতে বসে যাই না। আকাশে মেঘ করলে 10 বছর আগের মতো খাতা পেন নিয়ে প্রেমপত্র লিখি না। বিদ্যুৎ চমকালে ভয় পাই, কিন্তু প্রকাশ করি না। ভয়, ভালো লাগার প্রেম সবটাই একটা মানসিক পরিস্থিতি। আর অন্যের মনকে জয় না করা গেলে নিজের মস্তিষ্ককে তো শাসন করাই যায়, কি বলো? এখন বৃষ্টি বৃষ্টি আভাস পেলেই ছুটে গিয়ে আড়াল খুঁজি, কারণ জ্বর হলে ওষুধ এনে দেওয়ার মানুষ নেই জানি। এখন সবকিছু হারালেও ছাতার ওয়ালেট এই দুটো হৃদয় দিয়ে আগলে রাখি, কারণ টাকা, মন আর আশ্রয় বোকা মানুষেরা ধার দেয়, এবং এ পৃথিবীতে আমার জন্য বোকা হওয়ার লোক পাইনি। আমি ভুলে গেছি শেষ কবে বৃষ্টির জল হাতে জমিয়েছি, ভুলে গেছি শেষ কবে বৃষ্টি হওয়ার সুখবর দেওয়ার আদিখ্যেতা করেছি। কে বলেছে বয়স শুধুমাত্র একটা সংখ্যা আর সৌন্দর্য আপেক্ষিক বিষয়? কিছু কিছু জিনিস শুধুমাত্র যুবতীদের মানায়, কিছু কিছু জিনিসের ছাড় শুধু সুন্দরীর পায়। উহু, এ আমার বক্তব্য নয়, এটা ওরা প্রমাণ করেছে। কারা? ওরা যারা যাওয়ার আগে কারণ দিয়ে ছেড়ে গেছে। তাই আজকাল বৃষ্টি নামলে আমি দোতলার ভিতরের ঘরের জানলাগুলো জব্দ করে বন্ধ করি। আজকাল মেঘ ডাকলে আমি কারেন্টের সুইচ সব নামিয়ে দিই। আজকাল ভালোবাসি শুনলে না শোনার ভান করি, কারণ ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলেও ডরায়।